kobita:-খেলবো হোলি রং লাগাবো, কলমে লক্ষ্মণ ভান্ডারী। খেলবো হোলি রং লাগাবো আজি সবার সনে, আবির রঙে ভুবন রাঙা পুলক জাগে মনে। পলাশ শিমুল গন্ধে ব্যাকুল পাপড়ি মেলে চাই, আবির রঙে প্রভাতী সূর্য রং মেখেছে গায়ে। আজকে জানি দোল পূর্ণিমা হাসি খুশির দিন, আবির রঙে ছেয়েছে গগন দিগন্তে হয় লীন। বসন্ত দূত আমের শাখে ডাকিছে কুহু স্বরে, মহুল বনে মাদুল বাজে হৃদয় ওঠে ভরে। অজয় নদী খেলিছে holi, নদীর জল লাল, বাঁশের বাঁশি বাজে কোথাও, মাতে শাল পিয়াল। আজকে holi খুশির দিনে আনন্দে সব মাতে, এসো সবাই খেলবো holi আজকে তব সাথে। হৃদয়ে মোর পুলক জাগে আজকে শুভক্ষণে, ফুলের বনে পরাগ মাখে যতেক আলিঙ্গনে। আজকে যবে আনন্দে সবে হোলির গান গাই, ক্ষুধার্ত শিশু আকুল হয়ে একটি রুটি চাই। চিত্ত আমার হলো চঞ্চল, জানি না সে কি চাই। হোলির দিনে খেলি না holi, রং মাখি না গায়।